আপোষ না সংগ্রাম, কোটা প্রথার কবর দে। Action, action.
রক্তাক্ত জুলাই জুড়ে রাজপথে রচিত হয়েছে লড়াইয়ের নিত্য নতুন ইতিহাস। অনিশ্চয়তার দোলাচলে হার না মানা তারুণ্য অধিকার আদায় ছিল বদ্ধপরিকর। এরই ধারাবাহিকতায় ২৪-এর ৯ জুলাই অনলাইন এবং অফলাইনে পরের দিনের জন্য সকাল সন্ধ্যা লাগাতার বাংলা ব্লকেটের প্রচার চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা। করা হয় লিফলেট বিতরণ। এদিন ৪ ঘণ্টা রাস্তা অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। ১০ জুলাই সকাল সন্ধ্যা বাংলা ব্লকেটের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকাসহ সারা দেশে সড়ক মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ করে এ কর্মসূচি পালনের আহ্বান জানান শিক্ষার্থীরা।
এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।
পরদিনের কর্মসূচি ঘোষণা শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, নিজ উদ্যোগে শিক্ষার্থীরা এই আন্দোলনে নামেনি। এই ইস্যুতে সরকার নিশ্চুপ থাকার কারণে এই ধরনের কর্মসূচি দিতে বাধ্য হয়েছে আন্দোলনকারীরা।
লড়াই অবশ্যই অনেক চ্যালেঞ্জিং ছিল, কিন্তু এটা সফল হয়েছে একেবারেই বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের বিবেকবোধ, ন্যায়বোধের জায়গা থেকে রাজপথে নেমে আসা, অংশগ্রহণ, সেটার কারণে আসলে এটা গণঅভ্যুত্থানের রূপ নিতে পারছে।
রাজপথে এখানে আন্দোলন করে এটার কিন্তু নিরসন হবে না। এটা করলে যেটা হয়, একটা পর্যায়ে হয়তো আদালত অবমাননাও হতে আপনি বিধান।
তৎকালীন সরকারের আইনমন্ত্রী জানান, ঘটনা ঘটছে আদালতে, রাজপথে আন্দোলন করে এটার নিরসন হবে না। সে সময়ের অ্যাটর্নি জেনারেলও আন্দোলনকে রাজনৈতিক রং দেবার চেষ্টা করেন।
উস্কানিমূলক কাজে কারো ফাঁদে পা দিয়ে কোনো উপকার হবে না, কোনো কিছু হবে না, কোনো কিছু অ্যাচিভও করা যাবে না।
এদিন হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করেন দুই শিক্ষার্থী, যার শুনানির জন্য পরদিন ১০ জুলাই দিন ধার্য হয়। যদিও ওই দুই শিক্ষার্থীর আবেদনের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই বলে দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।